এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ২৬ ফিলিস্তিনি। ভূমিকম্পে বিপর্যস্ত মিয়ানমার, তবু থামেনি জান্তা বাহিনীর বিমান হামলা। ফিলিস্তিনের আল আকসায় ঈদের নামাজে মুসল্লির ঢল। পাকিস্তানে ৮ সেনা সদস্য সহ নিহত ১৭। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত ২৫। সোমালিয়ায় আইএসের বিরুদ্ধে হামলা চালিয়েছে মার্কিন বিমান। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ২৬ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এরই মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহত সংখ্যা প্রায় ৫০,৩০০ জনে পৌঁছে গেছে। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও একজনের লাশ উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে গণহত্যামূলক আগ্রাসনী ভূখণ্ডটিতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ৫০,২৭৭ জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গত ২৪ ঘন্টায় গাজা ধ্বংসস্তূপের নিচে থেকে আরও একজনের লাশ উদ্ধার করেছেন এবং তিনি প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। এছাড়া ইসরায়েলি আক্রমণে আরও ৭০ জন আহত হয়েছেন। এর আগে সংঘাতের শুরু থেকে আহত সংখ্যা বেড়ে ১,১৪,০৯৫ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলে উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত ১৮ মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় ৯২১ ফিলিস্তিনি নিহত এবং আরও ৩,০৫৪ জন আহত হয়েছেন। ভূমিকম্পে বিপর্যস্ত মিয়ানমার, তবুও থামেনি জান্তা বাহিনীর বিমান হামলা। দুদিন আগে শক্তিশালী ভূমিকম্পের পর এখন পর্যন্ত মিয়ানমারে ১,৬০০রও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশজুড়ে ভূমিকম্পের ধ্বংসচিত্র ছড়িয়ে আছে। ৬টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে, কিন্তু এর মধ্যেও দেশের যুদ্ধ বিক্ষুব্ধ অঞ্চলে বিমান হামলা চালিয়ে যাচ্ছে দেশটির জান্তা সরকার। জাতিসংঘ একে সম্পূর্ণরূপে জঘন্য এবং অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি টম অ্যান্ড্রুজ বলেছেন, ভূমিকম্পের পর যখন মানুষ উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে তখনও সেনাবাহিনী বোমাবর্ষণ করছে, এতে সত্যি অবিশ্বাস্য। টম অ্যান্ড্রুজ মিয়ানমারের জান্তা সরকারকে এখনই সব ধরনের সামরিক অভিযান বন্ধ করতে বলেছেন। প্রায় ৪ বছর আগে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের ক্ষমতা পূর্ণ দখল করে দেশটির সেনাবাহিনী। গত শুক্রবার স্থানীয় সময় দুপুরে ৭.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার। ভূমিকম্প আঘাত আনার ৩ ঘন্টার কম সময়ে স্থানীয় সময় শুক্রবার বেলা ৩:৩০টার দিকে উত্তরে রাজ্য শানের লাউংচুতে বিমান হামলা চালায় জান্তা বাহিনী। হামলায় ৭ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হামলায় ৭ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে বিবিসি বার্মি। এছাড়া দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলো উত্তর পশ্চিমের সাগাইং অঞ্চলের চ্যাং ইউ শহরের বিমান হামলার খবর দিয়েছে। সাগাইং ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল। জান্তা বাহিনীকে ক্ষমতা থেকে উৎখাত করতে দীর্ঘদিন ধরে বিদ্রোহী গোষ্ঠীগুলো লড়াই করে যাচ্ছে। ফিলিস্তিনের আল আকসা ঈদের নামাজে মুসল্লির ঢল। দখলদার ইসরায়েলি বাহিনীর কঠোর বিধিনিষেধের মধ্যেও জেরুজালেমের আল আকসা মসজিদে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইসলামের তৃতীয় পবিত্রতম এই মসজিদে ঈদের নামাজে ঢল নামে মুসল্লিদের। ব্যাপক কড়াকড়ি সত্ত্বেও রমজানের শেষে রবিবার আল আকসা ঈদের নামাজ আদায় জড় হন হাজার হাজার মুসল্লি। শেষ রোজার দিনও আল আকসা প্রাঙ্গণে নামাজ আদায় করেছেন ৭৫,০০০ মুসল্লি। প্রতিবেদনে বলা হয়েছে, নামাজে অংশ নিতে আসা মুসল্লিদের ব্যাপক তল্লাশির মুখে পড়তে হয়। তবে শেষ পর্যন্ত হাজারো মানুষ ঈদের নামাজে শরিক হন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ঈদ উল ফিতর আনন্দমুখর পরিবেশে পালিত হলেও ফিলিস্তিনের জন্য দিনটি আতঙ্ক ও শঙ্কার ছায় নেমে এসেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অব্যাহত রয়েছে, আর জেরুজালেমে ঈদের দিন কঠোর অবস্থান নেয় দখলদার ইসরায়েল। আর জেরুজালেমে ঈদের দিন কঠোর অবস্থান নেয় দখলদার বাহিনী। মুসলমানদের অন্যতম বড় উৎসব ঈদ উল ফিতর পালিত হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। অথচ এই দিনে ফিলিস্তিনি মুসলমানদের মনে আনন্দের পরিবর্তে আতঙ্ক বিরাজ করছে। প্রতিনিয়ত হামলা হচ্ছে গাজা উপত্যকায়। ঈদেও কড়াকড়ি অবস্থানে ছিল ইসরায়েলি সেনারা। পাকিস্তানে ৮ সেনা সদস্য সহ নিহত ১৭। পাকিস্তানে ৮ সেনা সদস্য সহ মোট ১৭ জন নিহত হয়েছেন। সেনা সদস্য ছাড়া বাকি নিহত ব্যক্তিদের ৮ জন তালেবান যোদ্ধা, একজন সাধারণ মানুষ। শুক্রবার খাইবার পাখতুনখাওয়া প্রদেশে কয়েকটি আলাদা হামলায় এইসব হতাহতের ঘটনা ঘটে। প্রদেশটিতে গত কয়েক মাসে সেনা ও পুলিশ সদস্যদের উপর সশস্ত্র হামলা বেড়েছে। পুলিশের একটি সূত্র আজ শনিবার বার্তা সংস্থা এএফপিকে জানায়, খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সশস্ত্র তালিবানের বিরুদ্ধে অভিযান পরিচালনার সময় ৭ জন সেনা সদস্য নিহত হন। সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা একটি বাসায় লুকিয়েছিলেন, সেখান থেকে তারা নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর গুলি চালিয়েছিলেন। অভিযানে সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়। কয়েক ঘণ্টাব্যাপী লড়াই হয়, এতে ৮ তালেবান সদস্য নিহত হন। একই সঙ্গে ৬ সেনা সদস্যও আহত হন। দক্ষিণ বেলুচিস্তানের পুলিশ কর্মকর্তা মহসিন আলী এএফপিকে বলেন, বিচ্ছিন্নতাবাদীরা মোটর সাইকেলে একটি বোমা পেতে রেখেছিল। এটা বিস্ফোরিত হয়ে একজন সেনা নিহত হন। একই ঘটনায় একজন সাধারণ মানুষও প্রাণ হারান। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত ২৫। ইউক্রেনের মধ্য অঞ্চলীয় শহর দিনিপ্রোতে রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলায় ৪ জন নিহত এবং আরও ২১ জন আহত হয়েছেন। হামলার ফলে বহুতল ভবন, একটি হোটেল, সার্ভিস স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়িঘরে আগুন ধরেছে।
সেরহি লিসাক বলেন, শুক্রবার গভীর রাতে হামলার পর একটি রেস্তোরাঁ কমপ্লেক্স এবং বেশ কয়েকটি আবাসিক ভবনে আগুন লেগেছে। তিনি আরও বলেন, শত্রুরা শহরে ২০টিরও বেশি ড্রোন পাঠিয়েছে এবং এর বেশিরভাগই গুলি করে ভূপাতিত করা হয়েছে। উদ্ধারকারী দল একটি হোটেলে এবং রেস্তোরাঁ কমপ্লেক্সে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। রাজধানী কিয়েভ সহ আরও বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চলে বিমানের সাইরেন বাজতে শোনা গেছে, তবে সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটিয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম বেলগোরোড অঞ্চলে ৩টি ইউক্রেনীয় ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি আবারও রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামো লক্ষ্যবস্তু করার অভিযোগ করেছেন। যদিও এর আগে রাশিয়া সম্মত হয়েছিল যে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করবে না। সোমালিয়ায় আইএসের বিরুদ্ধে হামলা চালিয়েছে মার্কিন বিমান। মার্কিন সামরিক বাহিনী শনিবার সোমালিয়ার পান্টল্যান্ড অঞ্চলে ইসলামিক স্টেট is গ্রুপের বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে। এ হামলায় বেশ কয়েকজন আইএস সদস্য নিহত হয়েছে। আফ্রিকা কমান্ড এ তথ্য নিশ্চিত করেছে বলে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। এক বিবৃতিতে ইউরোপ ভিত্তিক কমান্ড আরও জানিয়েছে, সোমালিয়া সরকারের সঙ্গে সমন্বয় করে সর্বশেষ এ হামলা চালানো হয়। হামলায় আইএসআইএস এর একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। আফ্রিকমের এক বিবৃতিতে বলা হয়েছে, বিমান হামলাটি উত্তর পূর্ব সোমালিয়ার পান্টল্যান্ডের বোসাসোর দক্ষিণ পূর্বে চালানো হয়েছে। আফ্রিকান বাহিনী জানিয়েছে, সর্বশেষ এই হামলায় ২ দিন আগে একই ধরনের আরও একটি অভিযান চালানো হয়েছিল। এতে আরও বলা হয়েছে, আফ্রিকমের প্রাথমিক মূল্যায়নে দেখা গেছে একাধিক আইএসআইএস সোমালিয়া কর্মী নিহত হয়েছেন এবং কোনো